হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে লাইক করে দাও আর কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে দাও। লাঠি ঝাঁটা ঘুষি চপ্পল যা ইচ্ছা সাবস্ক্রাইবের উপরে চালে মারো, মোটামুটি সাবস্ক্রাইব হয়ে যাওয়া চাই, ঠিক আছে? তো চলো মূল ভিডিওতে, let's start brother. ওকে, তো এই ভিডিওতে থাকছে প্লে অফ the উইকের ফুল ডিটেলস, কোন কার্ডটা আসছে, কোন কার্ডটা কত রেটেড। তো ভিডিওটা দেখো। আর এই ভিডিওটা আমরা কালেক্ট করেছি PES legends AA channel থেকে, ওই চ্যানেলটাও ভিজিট করতে পারো। তো চলো শুরু করা যাক, let's start. এই যে কার্ডগুলো দেখতে পাচ্ছ, এই কার্ডগুলো আসবে সেপ্টেম্বরের 4 তারিখে, 6 দিন 7 দিন থাকবে। এতে থাকছে যেসব প্লেয়ারগুলো, এগুলো দেখতে পাচ্ছ, এর ফুল ডিটেলসে দেখাবো, শুধু ওয়েট করো, ঠিক আছে? প্রথমেই আসতেছে অর্কে অজার, 96 রেটেড হবে ম্যাক্সে। আর এরপরে আসতেছে একটা সিএফ টরি ক্যাস্টেলিয়ানোস, যার 93, ম্যাক্সে হবে 97, ঠিক আছে? এরপরে আসতেছে মাটিয়াস উইলি, এটা AMF হবে, যার ম্যাক্সে হবে 98। এরপরে আসতেছে সিবি, যেটা মার্কিস গুহি, ঠিক আছে, এটা হবে 98। এরপরে আসতেছে LMF Jack গ্যালিস, এটা হবে ম্যাক্সে 98। এরপরে আসতেছে আর একটি সিএফ সেরুই গ্যারিস নাকি নাম, যাই হোক, ম্যাক্সেও 99 হবে। এরপরে আসতেছে Luka Modric DMF, ম্যাক্সে হবে 99, ঠিক আছে, এই কার্ডটা সুন্দর হবে। এবার আসতেছে এনজো ফার্নান্দেজ DMF, 100 রেটেডের, একদম অসাম কার্ড। তো এরপরে আসতেছে সিবি জেন হ্যাজেশন নাকি, যাই হোক। এরপর আসতেছে জো নেভেস, যেটা 100 রেটেডের CMF, তো এ কার্ডটাও ভালো হবে। যারা ওই যে ফ্রি চান্স ডিল পাবো ওইটাতে নিলে বাদলে একদম ওয়াও হবে। এরপরে আসতেছে ডোয়েন সানজোপিএল, 101 রেটেড আরবি, এ আরবিটার আমার খুব দরকার, ঠিক আছে। এরপরে আরও প্লেয়ার যেগুলো আসার চান্স আছে, CFF ইডা 100 পুরো 96 রেটেডের। এরপর আসতেছে গোলকিপার অরজান নেলন, আর আমার দেওয়া হবে না পড়া, ব্রুনো ফার্নান্দেজ 100 রেটেডের DMF, তো এটাও রিয়েল লাইফে সত্যি অসাম প্লেয়ার। এরপর আসতেছে হ্যারিকেন বুস্টেড সহ 100 রেটেড সিএফ। আর এখানে I think double touch সহ আসবে। এরপরে আসতেছে Vinicius Jr LMF, তো এ কার্ডটাও ওয়াও হবে, পুরো 102 রেটেডের। এখন কার কোন প্লেয়ারটা ভালো লেগেছে, ঠিক আছে, এটা কমেন্ট সেকশানে জানাও। আর লাইক করতে, সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো একটা লাইক, একটা সাবস্ক্রাইব পুরো ভিডিও বানানোর যে ইচ্ছা, আগ্রহ সব বাড়িয়ে দেয়। আর তোমাদের কী ধরনের ভিডিও চাই এবং কি কি করলে তোমাদের ভালো হবে সেগুলো কমেন্ট সেকশানে জানাও। Thank you.